হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আমি আজ এই যে এয়ারপোর্টের এক নম্বর গেট চলে এসেছি। আপনারা দেখুন, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। আমরা এক নম্বর এয়ারপোর্ট এসেছি। কিভাবে আসবেন আপনারা চাইলে বিরাটি হয়েও আসতে পারবেন কিংবা মধ্যমগ্রাম হয়েও আসতে পারবে। সব দিক থেকেই যাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আমরা যখন এসেছি আমরা বিরাটি হয়ে এসেছি। এই জায়গাটা আমরা আড়াই নম্বর গেট থেকে হয়ে আমরা এক নম্বর গেট অবধি চলে এসেছি। এটা হচ্ছে এক নম্বর গেট। এই যে এক নম্বর গেটের রাস্তা, আমরা ব্যাক করেছি এই সাইড দিয়ে। দেখো জায়গাটা খুবই সুন্দর, দেখতেও ভালো লাগছে, অসাধারণ জায়গা। আপনারা কিভাবে আসবেন, আপনারা যদি চাইলে বিরাটি থেকে গাড়ি ধরবেন, ধরে বিরাটি চৌমাথায় আসবেন, চৌমাথা থেকে গাড়ি ধরবেন, ধরে বলবেন যে আমি এক নম্বর গেট যাব, ডাইরেক্ট আপনাদের নিয়ে আসবে। খুবই কম পয়সার ভিতরে এখানে চলে আসতে পারবে, কোনো অসুবিধা নেই। জায়গাটা খুবই সুন্দর, দেখো খুবই সুন্দর জায়গাটা। আমরা আজ এখানে এসেছি, আমরা কত গল্প করতে করতে এখানে চলে এসেছি। আর গাড়ি ঘোড়া চারি সাইড দিয়ে যাচ্ছে, দেখতেই তো পাচ্ছ সব কিছু। আর এত সুন্দর সুন্দর গাছগুলো লাগানো আছে রাস্তার সাইড দিয়ে, খুবই ভালো লাগছিল দেখতে। আর আকাশটা ওধারটা মেঘলা মেঘলা ছিল অবশ্য, এই কারণে দেখুন খুবই ভালো লাগছে। চারি সাইডে মনে হচ্ছে পুরো পার্কের মতো, পার্কেও যাওয়া লাগবে না। এখানটা আসলে এত ভালো লাগবে, সারাদিন মনে হবে কি এখানটা হেঁটে হেঁটে ঘুরি। খুবই ভালো লাগছিল এখানটা আসতে, আমার তো খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে বলতে পারছি না, ভালো তো লাগারই কথা, এত সুন্দর একটা জায়গায় এসেছি, ভালো লাগবে না একটা কথা হলো। এই আমার সামনে আমার হাজবেন্ড আগে আগে হাঁটছে আমাকে রেখে, বলছে আসো আসো তাড়াতাড়ি নিচে নিচে চলে আসবে। আমি বললাম হ্যাঁ যাচ্ছি তো, চলো যাই। এই আমরা এই হাঁটতে হাঁটতে চারি সাইডে ধারে ওধার দেখতে দেখতে যাচ্ছি। দেখো জায়গাটা খুবই সুন্দর, দেখতে থাকো ভিডিওটা পুরোপুরি, ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, ভালো লাগবে। আর কেটে কেটে দেখলে কিছুই দেখতে পারবেন না, পুরোপুরি ভিডিওটা দেখুন, খুবই ভালো লাগবে। খুবই সুন্দর একটা জায়গা। আচ্ছা, চারি সাইডে গাছ। আমরা আমরা কি বলতো পার্কে যাওয়া থেকে মানে এধারে ওধারে ঘুরলে পরে দেখতে খুবই ভালো লাগে, মানে পার্কের থেকেও জায়গাগুলি খুবই সুন্দর, খুব সুন্দর জায়গাটি। ওদের গাড়ি সাইডে গাড়ি ঘোড়া যাচ্ছে তো, আর গাড়িগুলোর আওয়াজটাও হচ্ছিল প্রচুর পরিমাণে, ওর জন্য কথাগুলো তেমন মানে বোঝা যাচ্ছে না গাড়িগুলোর আওয়াজটা। এই যে এয়ারপোর্টের গেট, এই দেখুন, খুবই সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর, দেখতেও ভালো লাগছে এখানটা। দেখো আমরা থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, কিছু গিয়ে বসবো। আমরা খাওয়া দাওয়া করতে পারবো। দেখছিলাম ওখানে গিয়ে রাতে হঠাৎ করে সবার হয়ে গেল, অসুবিধা হয়ে গেল, এর জন্য আর দেখতে পারিনি। এখন আমার বর আবার ওখানে গল্প করতে করতে যাচ্ছে। খুব সুন্দর একটা জায়গায় এসেছি আমরা, আমাদেরও খুব ভালো লেগেছে এখানে আসতে, আপনাদেরও ভালো লাগবে এখানে আসলে। দেখুন কেমন লাগছে বলুন, ভালো লাগলে অতি অবশ্যই একটা কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আবার দেওয়া হবে, দেখানো হবে। খুবই সুন্দর একটা জায়গায় এসেছি, দেখুন পুরো পার্কের মতো জায়গাটা, খুবই সুন্দর। চারি সাইডে গাড়িগুলো দাঁড়ানো আছে, এটা হচ্ছে এয়ারপোর্টের রাস্তা আছে, এই যে গাড়িগুলো যাচ্ছে। আমরা অবশ্য সকালবেলায় আসলে মানে এয়ারপোর্টের ভিতরে ঢুকতে পারতাম আর কি, টাইম হয়ে গেছিলো বলে তো আর মানে ঢোকা যাবে না আর কি, ভিড় হয়ে গেছিলো, লাইন পড়ে গেছিলো, তো ওই জন্য আর ঢুকতে পারিনি ভিডিও, এই কারণে আমরা আর ঢুকতে পারিনি। পাশে যে মাঠটা আছে না, খুবই দারুণ মাঠটা, খুবই মানে সারাদিন মনে হয় এখানে পুরো পিকনিকের জায়গা মতো। পিকনিক অবশ্য হয় এখানে, যে যা আসে অনেক সময় এখানে সব ফার্স্ট জানুয়ারিতে আসে না, সব জায়গায় সব পিকনিক হয়, ঘুরে আসে যারা আর কি, তাদের জন্য জায়গাগুলো। আপনারা চাইলেও এখানে আসতে পারবে, অসুবিধা নেই। যদি মনে করবে যে পিকনিক করবে ফার্স্ট জানুয়ারিতে, জায়গাগুলো দেখে রাখুন, খুবই সুন্দর একটা জায়গা। আবারও বলছি, আপনারা বিরাটি হয়েও আসতে পারবেন, মধ্যমগ্রাম হয়েও আসতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে আসলে এত ভালো লাগছে দেখতে, দেখতে খুবই সুন্দর একটা জায়গা। যদি পাশে মানে মনে করো ফার্স্ট জানুয়ারিতে ছাড়া কোনো দিনও হবে না অবশ্য, হয় এখানে পিকনিকের জন্য ঘোরা, ঘুর করা, পিকনিক করা, সবই ঠিক আছে। এয়ারপোর্টে যায় একদম। আমরা এই এক নম্বর এয়ারপোর্ট থেকে বেরোবো এবার।
এ দাঁড়াও।
জায়গাটা ভীষণ ভালো লেগেছে আমাদের এখানে আসতে। তো এমনি এত দূরে আসতে পারতাম না অবশ্য, আমার হাজব্যান্ড আমাকে বললো চলো ওই দিকটা দেখে আসি, সেই জন্য এসেছি। দেখুন খুবই সুন্দর একটা জায়গা, ভালো লাগলে অতি অবশ্যই লাইক।